গদখালী যশোর জেলায় ঝিকরগাছা উপজেলায় অবস্থিত একটি বিখ্যাত এলাকা, যা সারা দেশ ফুলের রাজধানী হিসেবে পরিচিত। এখানে বাণিজ্যিকভাবে প্রচুর ফুল চাষ হয়, যা দেশীয় এবং আন্তর্জাতিক বাজারে সরবরাহ করা হয়। গদখালী বাংলাদেশের সবচেয়ে বড় ফুল উৎপাদনকারী অঞ্চল। নভেম্বর থেকে ফেব্রুয়ারির মাস হল গদখালী ভ্রমণের জন্য সেরা সময়, যখন ফুলের মৌসুম থাকে এবং পুরো এলাকা রঙিন হয়ে ওঠে। এটি যশোর জেলায় ঝিকরগাছা উপজেলার একটি ইউনিয়ন। যশোর শহর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত। যোগাযোগ ব্যবস্থা সহজ, বিশেষত যশোর শহর থেকে সড়কপথে সহজেই যাওয়া যায়। ফুল চাষ সারা বছর চললেও শীতকাল এর উৎপাদন এবং বিশেষত বসন্ত এবং বিভিন্ন উৎসবের আগে এই অঞ্চলের ব্যস্ততা অনেক বেড়ে যায়। এখানকার বেশিরভাগ পরিবারই ফুল চাষের উপর নির্ভরশীল। এই চাষ অনেক কৃষি কৃষকের আর্থিক অবস্থার উন্নতি করছে। গদখালীতে বিশেষ ফুলের বাজার বসে, যা কৃষক ও ক্রেতাদের মেলবন্ধন তৈরি করে। প্রতি বছর ফুল চাষিদের জন্য বিশেষ মেলা ও প্রদর্শনীও আয়োজন করা হয়। গদখালীতে গেলে আপনাকে বিশাল ফুলের ক্ষেত দেখতে পাবেন। বিশেষ করে গোলাপ আর গাঁদার ক্ষেতের দৃশ্য চোখ জোড়ানো। বসন্ত উৎসব বা ভালোবাসা দিবসের আগে এই অঞ্চলের পর্যটকদের আনাগোনা বেড়ে যায়।
রাস্তার দুই পাশে ফুলের দোকানগুলো এমনভাবে সাজানো আছে যে পুরো রাস্তা যেন একটি রঙিন বাগান। বিশেষত বসন্ত বা উৎসবের মৌসুমে এই দোকানগুলো আরও সুন্দর হয়ে ওঠে। গদখালীতে স্থানীয়ভাবে তৈরি ছোট ছোট পার্ক রয়েছে, যেখানে শিশুদের খেলার ব্যবস্থা ও বেঞ্চের মতন বসার সুযোগ থাকে। পার্কে ঢুকতেই নির্দিষ্ট জায়গায় অনেক রঙিন ছাতা একসঙ্গে ঝুলিয়ে সাজানো, যা চারপাশের পরিবেশকে রঙিন ও আনন্দময় করে তোলে।
তবে এখানে অনেকগুলা পার্ক রয়েছে, তার মধ্যে সবগুলা পার্ক একই রকম। এর টিকিট ফি মাত্র তিরিশ টাকা। তবে এই পার্কগুলো আয়তনে খুব একটা বড় নয়। এই পার্কের মূল আকর্ষণ রঙিন ছাতা। গদখালী নামের ওই গ্রাম ও আশেপাশের হাজার হাজার একর জমিতে বছর জুড়ে উৎপাদন হচ্ছে দেশি বিদেশি নানা জাতের ফুল, যার বার্ষিক বাজার মূল্য প্রায় দেড় হাজার কোটি টাকা। এই গ্রামের ফুল সারা দেশে তো বটেই, বিদেশেও যাচ্ছে। কিন্তু এই গ্রামটি কি করে সাধারণ ধান পাটের বদলে ফুল চাষের জন্য বিখ্যাত হয়ে উঠল তা আমার অজানা। যশোর সদর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে ঝিকরগাছার এই গদখালী গ্রামে খুব ভোরেই এখানে জমে ওঠে বাংলাদেশের বৃহত্তম ফুলের বাজার। ঢাকাসহ নানান জায়গায় ব্যবসায়ীরা এসে ট্রাক বা পিকআপ ভর্তি করে ফুল নিয়ে যান, আর এসব ফুল বিক্রি হয় সারা দেশের, বিশেষ করে শহর এলাকাগুলোতে। কিন্তু এত ফুল হয় কোথায় সেটি দেখতেই আমি গিয়েছিলাম গদখালী গ্রামে। রাস্তার দুপাশে তখন চোখ ও প্রাণ জুড়ানো অসংখ্য ফুলের বাগান। একজন চাষি বাগানে কাজ করছিলেন। তিনি বললেন, প্রতিদিন তার বাগান থেকে প্রায় চার থেকে পাঁচ হাজার গোলাপ হয়, আবার কখনো সেটি পঁচিশও হয়। জানুয়ারিতে ফুল আসবে সেই প্রস্তুতি নিচ্ছে এখন। প্রতিদিন এই গদখালী ও আশেপাশের এলাকার ফুলের রাজ্য দেখতে বিভিন্ন এলাকা থেকে আসেন অসংখ্য নারী পুরুষ। উনিশশো চুরাশি সালে প্রথম যশোর ঝিকরগাছা থানার পানিসারা গ্রামের শের আলী ব্যবসায়িক ভিত্তিতে রস শুরু করেন। এর আগে দেশে বৃহৎ পরিসরে রজনীগন্ধা চাষের কোনো খবর পাওয়া যায়নি। তবে বাড়ির আঙিনায় শখের বশবর্তী হয়ে রজনীগন্ধা ফুলের চাষ অনেকেই করতেন।
এখানে ছবি ওঠার জন্য ডিএসএলআর ক্যামেরা ভাড়া পাওয়া যায়, যা ছবি ওঠার মূল্য পাঁচ টাকা। যেখানে আসলেই জার্নি করাটি এক নিমিষেই দূর হয়ে যায়।
দেখেনি আমারে ওই।
তবে এখানে আসলে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা আছে। আমরা আশু পার্কিং সেন্টার নামে একটা গাড়ি পার্কিংয়ে গাড়িটা রাখি এবং এই লোকের ব্যবহার অনেকটাই ফ্রেন্ডলি। jashore গদখালীতে গেলে প্রথমেই যেটা বলে রাখি, রাস্তার দুই পাশেই ফুলের দোকান ও এর মাঝেই রয়েছে খাবারের হোটেল। প্রায় প্রতিটা হোটেলই বিরিয়ানির দোকান। আমরা সাদা ভাত খাওয়ার জন্য একটি হোটেলে ঢুকি, খাবার বাড়ি restaurant and Lamia biryani house. খাবারের মান ও সার্ভিস খুব একটা ভালো লাগেনি। এরা মূলত সেবা দেওয়ার জন্য না, পকেট কাটার উদ্দেশ্যেই এরা ব্যবসায় নিয়োজিত।